সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রায় অনেক দিন পরে আপনাদের রিকোয়েস্টে আবার চলে আসলাম সামুদ্রিক কোল্ড স্টোরেজের ভিতরে। এই কোল্ড স্টোরেজের ভিতরে কিন্তু অনেকগুলো কোল্ড স্টোরেজ ঘর আছে, তার ভিতরে আমি এই একটা ঘরে ঢুকছি। আর এই একটা ঘরের টনে টনে বিভিন্ন আইটেমের সামুদ্রিক মাছ থাকে, যে মাছগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যায় এবং এই ফিশারি ঘাটও এই মাছগুলো বিক্রি করে। তবে চট্টগ্রামের মানুষ এই সামুদ্রিক কোল্ড স্টোরেজ মাছ খুবই পছন্দ করে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় এই মাছগুলো আপনারা পেয়ে থাকবেন এবং অনেকে কিনেও থাকে। তো এই মাছের রেটগুলো অনেকটাই দাম কম হয়ে থাকে। আর আজকে আপনাদের এই সামুদ্রিক মাছের রেটগুলো জানাবো। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেখবেন, আর লাইক দিয়ে দেখলে আমি আরও উৎসাহিত হই, আপনাদের জন্য আরও হয়তো নতুন নতুন কন্টেন্ট তৈরি করব এই মাছ নিয়ে। অবশ্যই রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে দেখবেন এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং পাশে বেল আইকনটা অন করবেন। তাহলে শুরু করা যাক সম্পূর্ণ কন্টেন্টটি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ইজারাকৃত নতুন ফিশারি ঘাট পাইকারি মৎস্য বাজার। আর এই পাইকারি মৎস্য বাজারের এই ঘরটাই দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু বিশাল এক কোল্ড স্টোরেজের স্টোরেজ। এই ঘরটার ভিতরে অনেকগুলো স্টোরেজ আছে, যে স্টোরেজের টনে টনে সামুদ্রিক মাছগুলো ফ্রোজেনে অবস্থায় থাকে। আর আজকে আপনাদের এই মাছের রেটগুলো জানাবো। ফ্রোজেনের ভিতরে প্রবেশ করব এখনই। দর্শক আমাকে ভিতরে প্রবেশ করতে বলতেছে, আমি কোল্ড স্টোরেজের ভিতরে প্রবেশ করলাম। আপনারা দেখতে পারতেছেন এইটা একটা ফ্রোজেন কোল্ড স্টোরেজ। এখানে সামুদ্রিক মাছ টনে টনে রাখা হয় এবং পুরো কোল্ড স্টোরেজটা প্রায় আনুমানিক আপনার 1500 থেকে বা 1200 থেকে 1000 স্কোয়ার ফিটের কম হবে না। এইখানে সামুদ্রিক মাছের টাল করা আছে এবং এই স্টোরেজে আপনারা পেয়ে যাবেন প্রায় অনেক ধরনের সামুদ্রিক মাছ যেগুলো স্টোরেজ করা রাখে। এবং এই স্টোরেজ থেকে পর্যায়ক্রমে মাছগুলো প্রতিদিনই বিক্রি হচ্ছে এবং প্রতিদিনই নতুনভাবে এই স্টোরেজে মাছ প্রবেশ করতেছে। আপনাদের আজকে জানাবো এই সামুদ্রিক মাছের রেটগুলো। দর্শক, আপনাদের এখন মাছের রেটগুলো জানাবো। আর আমি একজন এই কোল্ড স্টোরেজের চালানি পার্টির নাম্বার দিয়ে দেবো, বিশেষ করে ওরা কিন্তু ওনার। আচ্ছা দর্শক, আমি কিন্তু এখন কোল্ড স্টোরেজের ভিতরে যেখানে ফ্রোজেন মাছগুলো রাখা হয়, এখানে কত ডিগ্রি টেম্পারেচার থাকে?
এখন তো বর্তমানে আপনার 14 আছে মাইনাস।
মানে 14 ডিগ্রি টেম্পারেচার থাকে। আর এই স্টোরেজটার ভিতরে কত টন মাছ আছে আনুমানিক?
এখন বর্তমানে আছে প্রায় 80 থেকে 100 টন মাছ আছে এখানে।
100 টন মাছ আছে। আর এই 100 টনের মাছের ভিতরে বিভিন্ন আইটেমের মাছ আছে। এই মাছের রেটগুলো আমি এখনই জানাবো। উনি হলো মালিকের ভাগিনা, আর ওর নাম্বারটা আমি দিয়ে দিব। ওর নাম হলো জনি। যারা সামুদ্রিক মাছ কুরিয়ারের মাধ্যমে কিনতে চান, বিশেষ করে ফ্রোজেন মাছগুলো বিভিন্ন আইটেমের, তারা ওর নাম্বার দিয়ে দিব। ওর থেকে আপনারা ফোনের মাধ্যমে কিভাবে কিনতে হবে কিনে নিতে পারবেন, বিশেষ করে বিভিন্ন জেলায়, বাংলাদেশের সব জেলায়। তাহলে আমরা রেটগুলো এখনই জানিয়ে দিব। চলুন আমরা কোন মাছটা শুরু করতে পারি এখন,
চাঁদা মাছ দিয়ে শুরু করেন।
কোন দিক থেকে?
এটা এটা
দর্শক দেখতে পারতেছেন, এই যে এই মাছটা হলো রূপচাঁদা মাছ। এটা হলো সিলভার রূপচাঁদা বা কেউ হোয়াইট রূপচাঁদা বলে। এটা কত করে?
850।
850 টাকা। 850 টাকা কেজি। আর এক পাটায় কত কত কেজি থাকে এই মাছটা?
এগুলো 22 কেজি থাকে আর 22 কেজি বা 23 কেজি বা কোনোটা 21 কেজিও থাকে এরকম।
22 কেজি, 22 কেজি বা 23 কেজি থাকে। আচ্ছা,
এগুলো নারকেলি মাছ এগুলো
এইখানে আছে নারকেলি মাছ। এইখানে আছে নারকেলি মাছ। দর্শক, এই নারকেলি মাছ কত করে?
এখন 240।
নারকেলি মাছ 240 টাকা কেজি।
আবার আপনার কার্টুনেরটা সস্তা, এটা আমার দেশীয়টা, দেশীয়টার জন্য 20 টাকা বেশি রেট থাকে সবসময়।
হ্যাঁ, 20 টাকা বেশি রেট থাকে।
কালো চাঁদা আছে এদিকে, যেটা বর্তমানে এখন চলতেছে বেশি, সবাই খাচ্ছে যেটাই।
কালো চান্দা দেখবো আমরা। হ্যাঁ, এটা কত করে কালো চান্দা?
এটা হচ্ছে আপনার 200-500 গ্রাম। এটা ছিল আগে 350 টাকা, এখন বিক্রি করছে 250 টাকা, 100 টাকা কমছে কেজিতে।
হ্যাঁ, এখন 250 টাকা।
জি,
দর্শক, কালো রূপচাঁদা 250 টাকা। এটা এক কেজিতে কয়টা উঠবে সাইজ?
এটা এক কেজিতে পাঁচটা বা দুইটাই 700, তো 350 করে চারটায় কেজি হবে।
5টা। 4টা 1 কেজি হবে, মানে 250 গ্রামের।
চারটা পাঁচটা ছয়টা হয়তো, চারটা তিনটা এরকম হতে পারে।
আর বর্তমানে কিন্তু রূপচাঁদা মাছ, কালো রূপচাঁদা মাছ আরও কম দাম আছে, যেটা 150 টাকা কেজিও আমি দেখছি।
এগুলো আগে 350 টাকা ছিল। জি জি, পেঁচানোটা শেষ হয়ে গেছে, কম দামেটা শেষ হয়ে গেছে।
150 টাকাটা শেষ হয়ে গেছে।
জি জি, 150 টাকা যেটা, ওইটা স্টক শেষ।
আচ্ছা, এরপরে আরও কি মাছের রেট জানতে পারি? দর্শক, সামুদ্রিক ইলিশ, এই যে দেখতে পারতেছেন ফ্রোজেন ইলিশ মাছ, এটা এক কেজিতে কয়টা আসবে?
এটা আপনার 3টা 4টা কেজি,
3টা 4টা 1 কেজি। এটা 1 কেজি। দর্শক, 3টা 4টা 1 কেজি হবে। কত করে এটা কেজি?
400 টাকা।
400 টাকা। এই মাছটা 400 টাকা কেজি। আরও কিছু মাছের আমরা রেট জানবো পর্যায়ক্রমে, একটু সময় লাগবে ভিডিওটি শেষ করতে।
তারপর চাপিলা মাছ আছে আপনার,
চাপিলা মাছ কোনটা
এটা চাপিলা
দেখতে পাচ্ছেন দর্শক, চাপিলা মাছ নামানো হচ্ছে।
পড়ে গেছে,
আমি একটু সামনে থেকে দেখাবো।
ওইটা দেখেন।
এই যে দেখুন চাপিলা মাছগুলো।
এটা কত করে কেজি?
120 টাকা।
চাপিলা মাছ 120 টাকা কেজি। চন্দনা মাছ কোনটা?
এটা চন্দনা
এখানে চন্দনা মাছ প্রায় চাপিলা মাছ এবং চন্দনা মাছ সেম, কিন্তু চন্দনা মাছটা একটু ইলিশ মাছের মতো সাইজটা, একটু পাশে বড় থাকে মাছটা।
ইলিশ মাছ,
এটা কেজিতে কয়টা ওঠে চন্দনা মাছ? এক কেজিতে 10টা 12টা কেজি।
এটা আপনার 10টা 12টা কেজি,
কত করে চন্দনা?
125 টাকা।
চন্দনা মাছ 125 টাকা।
আর আপনার যেটা সবচেয়ে এক্সপেন্স, মানে যেটা সবার খুঁজতেছে, মানে পাচ্ছে না সবসময়, এই টোনা মাছ
আর হ্যাঁ হ্যাঁ, টুনা মাছটা দর্শক এই যে টুনা মাছ দেখতে পাচ্ছেন, এইটা কেজি কত?
350। এগুলো 5 কেজি সাইজের।
350 টাকা কেজি, 5 কেজি সাইজের একটা।
কারণ আপনার বাজার থেকে কিনতে গেলে এগুলো একটা 400 টাকা করে। আমার এগুলো এক প্যাকেটে 3 কেজি থেকে 5 কেজি মাছ, মানে অ্যাভেলেবেল সব থাকে, 3 কেজি থেকে শুরু করে 5 কেজি পর্যন্ত।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনার বাজার থেকে একটা একটা কিনতে গেলে 3 কেজিগুলো এক রেট, 5 কেজিগুলো আলাদা রেট। আমরা অ্যাভারেজ হিসাবে 350 টাকা করে বিক্রি করি।
দর্শক এই যে টুনা মাছ দেখতে পাচ্ছেন, অনেকে টুনা মাছ খুঁজেন কিন্তু ভিডিওর মাধ্যমে যে বা এই টুনা মাছের রেটটা জানানোর জন্য। আর টুনা মাছ দেখতে পাচ্ছেন এইখানে টুনা মাছটা আপনাদের একটু দেখ সামনে থেকে। এই যে টুনা মাছটা, এটা হলো 350 টাকা কেজি ফ্রোজেন টুনা মাছ। এইভাবে ইচ্ছা করলে আপনারা পলিথে 4-5টা থাকে, যতগুলো ইচ্ছা নিতে পারবেন।
তারপর সুরমা মাছ আছে আপনার, বড় সুরমা,
আর সুরমা মাছ আছে এইখানে, সামুদ্রিক সুরমা।
বাইরে করা যাবে না,
এটা অবশ্য বের করা যাবে না যেহেতু পলিথিনে বাঁধা আছে মাছগুলো, অনেকগুলো মাছ। পর্যায়ক্রমে সুরমাটা কত করে?
450। এগুলো আপনার ওই 3 কেজি থেকে 5 কেজি, 1 কেজি থেকে 3 কেজি।
হুম
বাজার থেকে যদি আপনি কিনতে যান, 1 কেজিরগুলো একটা নিবে, 3 কেজিরগুলো একটা নিবে। আমরা অ্যাভারেজ হিসেবে এখানে আপনার 5 কেজিও থাকবে, আমরা আলাদা নিচ্ছি না, মানে 3 কেজি থেকে 5 কেজি অ্যাভারেজ 450 টাকা, মানে এক প্যাকেটে যেরকম থাকে 1 থেকে 3 কেজি সাইজ
হুম হ্যাঁ দর্শক, এই যে 1 কেজি থেকে 3 কেজি ওজনের মাছ হবে বা আরও বড় হবে, আমি একটু দেখতে পারতেছি সুরমা মাছ, যেটা 550 টাকা কেজি, সরি 450 টাকা কেজি টুনা মাছটা আপনারা দেখতে পারতেছেন পলিথিনের ভিতরে।
450, 450।
তারপরে কোথায় যাব এরপরে?
আর নাই ওখানে আপাতত, এখানে মাছ নাই, এখানে
দর্শক কাওয়া সুরমা মাছ, এটা কত করে কাওয়া সুরমা?
140 টাকা।
140 টাকা। দর্শক কাওয়া সুরমা মাছ 140 টাকা কেজি। যেহেতু এখান থেকে আপনারা একবার পুরো পাইকারি কোল্ড স্টোরেজ থেকে নেবেন আর মাছগুলো একবারে ফ্রেশ পাবেন। যেহেতু এই মাছগুলো কোল্ড স্টোরেজ থেকে বের হয়ে বরফের মাধ্যমে আপনাদের নিজ নিজ জেলায় চলে যাবে, যেহেতু মাছের গুণগত মান অক্ষুণ্ণ থাকবে, এই মাছটা বেটার। বাজারে কিন্তু মাছ কিন্তু সকাল থেকে বের করে তারা কিন্তু ভোর থেকে বের করে তারা কিন্তু বাজারে 10টা 9টা 10টা পর্যন্ত রাখে। সেক্ষেত্রে মাছ কিন্তু কিছুটা গলে যায় বা মাছের কিছুটা কোয়ালিটি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এই জায়গার মাছগুলো একটু বেটার ওইখান থেকে। তো আপাতত কালো রূপচাঁদার দাম জানলাম, মোটামুটিভাবে কয়েকটা আইটেম মাছের দাম জানলাম। দর্শক মাছ কিন্তু বর্তমানে যেগুলো ছিল স্টোরেজের ভিতরে এই রেটগুলো জানালাম। আর রিকোয়েস্ট থাকবে ভিডিওটি যারা এখনও শেয়ার করেনি শেয়ার করে দেবেন, এবং যারা লাইক দিয়ে দেখেনি লাইক দিয়ে দেখে নেবেন।